একদিকে সন্ত্রাসবাদীদের প্রশংসার, অন্যদিকে সন্ন্যাসীকেই সন্ত্রাসবাদী তকমা। মুর্শিদাবাদের বেলডাঙ্গার ভারত সেবাশ্রমের সন্ন্যাসী কার্তিক মহারাজ এবং সেই কার্তিক মহারাজকে সন্ত্রাসবাদী বলে তোপ দাগলেন মুর্শিদাবাদ জেলার প্রাক্তন এসপি তথা বর্তমানে ডেবরা তৃণমূলের বিধায়ক Humayun Kabir. Humayun Kabir তিনি মন্তব্য করছেন, এর আগেও বারংবার তিনি যে মন্তব্য করেছেন তাতে বিতর্কে ঝড় উঠেছে, কিন্তু সেই হুমায়ুন কবিরের বিরুদ্ধে কোনো রকমের কোনো পদক্ষেপ অন্ততপক্ষে শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নিতে দেখা যায়নি। আর এবার তিনি কার্যত সন্ন্যাসীদেরকেই তাক করছেন। সন্ন্যাসীরা তারা সন্ত্রাসবাদী তকমা পাচ্ছেন এবং কারা তকমা দিচ্ছেন? তৃণমূল কংগ্রেসের এই সকল বিধায়করা যারা প্রকাশ্য মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে এরকম বেফাঁস মন্তব্য করছেন। মুর্শিদাবাদের বেলডাঙ্গার ভারত সেবাশ্রমের সন্ন্যাসী কার্তিক মহারাজকে সন্ত্রাসবাদী বলে তোপ করছেন তিনি।
যে এই যে সারগাছি যে এইটা কি আছে কার্তিক মহারাজ, তো ওটাকে সবসময় মনে হয় আমার সময় একদম চুপ করে থাকতো। আমি যতদিন এসপি ছিলাম ওকে একবার ডেকেছিলাম, ভয়ে আসেনি। কি একটা কারণে আমি বলেছিলাম ওকে ডেকে পাঠাও তো একবার, ডিএসপি কে দিয়ে ডাকিয়েছিলাম, সে ভয় আর আসেনি। কার্তিক মহারাজ টেম্পু করতো না, আবার জানে জানে ধারে ধরে ঢুকিয়ে দেবে। আমি তো কাউকে রেয়াত করিনি, ক্রিমিনালদের কাউকে রেয়াত করিনি। কার্তিক মহারাজকে চেনেন তো, নাম শুনেছেন তো? এই মাঝে মাঝে বেলডাঙ্গায় গন্ডগোল লাগায় যে লোকটা, সে তো একটা আতঙ্কবাদী নিজেই, তাই না? তো এ সবসময় বরাবর একটা সাম্প্রদায়িক হাঙ্গামা, একটা দাঙ্গা লাগাবার সবসময় চেষ্টা করে।
বিদ্বেষী মনোভাব বারংবার তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের বক্তব্যে একেবারে স্পষ্ট। যে বক্তব্য এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরলাম, ডেবরা তৃণমূলের বিধায়ক Humayun Kabir এবং প্রাক্তন এসপিও ছিলেন তিনি, বর্তমানে ডেবরার তৃণমূলের বিধায়ক এবং বিধায়ক হওয়ার পর থেকে যেভাবে তিনি বারংবার মন্তব্য করছেন, আর এবার যে মন্তব্য করছেন রীতিমতন কার্তিক মহারাজকে তিনি সন্ত্রাসবাদীদের সঙ্গে তুলনা করছেন। কার্তিক মহারাজ মুর্শিদাবাদের বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী এই কার্তিক মহারাজ, তাকে কার্যত সন্ত্রাসবাদীদের সঙ্গে তুলনা করছেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক Humayun Kabir. ডেবরা তৃণমূল কংগ্রেসের বিধায়কের বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম, যেখানে তিনি স্পষ্ট করছেন যে সন্ন্যাসীরা অর্থাৎ কার্তিক মহারাজকে রীতিমতন তিনি নিশানা করেছেন এবং কার্তিক মহারাজের সঙ্গে তিনি সন্ত্রাসবাদীদের তুলনা করেছেন। মুর্শিদাবাদের বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী কার্তিক মহারাজ, যাকে সন্ত্রাসবাদী বলেই তোপ দেখেছেন মূলত ডেবরার তৃণমূলের বিধায়ক Humayun Kabir. আরও একবার তার বক্তব্য আপনাদের সামনে রাখি।
এই যে সারগাছি যে এইটা কি আছে কার্তিক মহারাজ, তো ওটাকে সবসময় মনে হয় আমার সময় একদম চুপ করে থাকতো। আমি যতদিন এসপি ছিলাম ওকে একবার ডেকেছিলাম, ভয়ে আসেনি। কি একটা কারণে আমি বলেছিলাম ওকে ডেকে পাঠাও তো একবার, ডিএসপি কে দিয়ে ডাকিয়েছিলাম, সে ভয় আর আসেনি। কার্তিক মহারাজ টেম্পু করতো না, আবার জানে জানে ধারে ধরে ঢুকিয়ে দেবে। আমি তো কাউকে রেয়াত করিনি, ক্রিমিনালদের কাউকে রেয়াত করিনি। কার্তিক মহারাজকে চেনেন তো, নাম শুনেছেন তো? এই মাঝে মাঝে বেলডাঙ্গায় গন্ডগোল লাগায় যে লোকটা, সে তো একটা আতঙ্কবাদী নিজেই, তাই না? তো এ সবসময় বরাবর একটা সাম্প্রদায়িক হাঙ্গামা, একটা দাঙ্গা লাগাবার সবসময় চেষ্টা করে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।